আমরা জানি যে rg kar কাণ্ডে সাজা ঘোষণা হয়ে গেছে এবং সেখানে শুধুমাত্র সঞ্জয় রায় দোষী সাব্যস্ত। তোমরা একাধিক সময় বহুবার কয়েক মাস ধরে পথে নেমে লড়াই করেছো we want জাস্টিসের দাবিতে, কিন্তু এইভাবে যে জাস্টিস আসবে সেটা ভেবেছিলে কখনো?
না, ভাবিনি, এবং জাস্টিস তো আসেনি, এটাকে তো জাস্টিস বলা যায় না। এবং আমি দেখলাম যে আমি রায়ের কপিটা পড়লাম, তাতে এখন তো ওরা পাবলিক ডোমেইনে অ্যাভেলেবেল, তাতে বিচারক কি একাধিক জায়গায় পুলিশের অসঙ্গতির কথা বলেছেন, একাধিক জায়গায় প্রমাণের গরমিলের কথা বলেছেন। তাহলে অসঙ্গতিগুলো চিহ্নিত হলো, কিন্তু অসঙ্গতিগুলো যারা ঘটিয়েছে তারা কেন ঘটালো সেটা আমরা জানতে পারবো না, এবং যারা ঘটালো তারা কোনো শাস্তি পাবে না। পয়েন্ট হবে না, পুলিশ কর্মীর নাম লিখে দেওয়া আছে যে এই সমস্যা করেছে, তারপরে তারা কোনো শাস্তি হবে না। এবং দেখুন, এখন কি সাধারণ মানুষের জায়গা থেকে কতগুলো প্রশ্ন তো মানুষের মাথাতে আসবেই, যে যেদিন দোষী সাব্যস্ত হলো সেদিন সঞ্জয় রায় একজন আইপিএসের কথা বলতে গেছিলো, একজন আইপিএস অফিসার কথাটা বলার সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দিয়ে তখন ম্যাজিস্ট্রেট বলেন যে আপনি এখন সাজা ঘোষণার দিন বাকি যা বলার বলবেন। মাঝখানে কি হলো আমরা জানি না, সাজা ঘোষণার দিন সঞ্জয় রায়ের মুখ থেকেও আর কোনো আইপিএসের কথা আমরা শুনলাম না, এবং সে খালি বলে গেল আমি কিছু করিনি, কিন্তু কোনো আইপিএস বা অন্য কারোর কথা শুনলাম না। এবং শাস্তিটাও তার হলো ফাঁসির বদলে, মানে ফাঁসি সবাই ভাবছিল ফাঁসি হবে, তার বদলে যাবজ্জীবন কারাদণ্ড হলো। এখন অনেকের তো এটা মনে হবেই, আমি বলছি না যে মনে হওয়াটা ঠিক, কিন্তু অনেকের তো মনে হবেই যে তবে কি এরম কথা হলো ওর সাথে কোনোভাবে কারুর, যে আমরা চেষ্টা করছি তোমার শাস্তিটাকে যাবজ্জীবন করিয়ে দেওয়ার ফাঁসির বদলে, তার বদলে তোমাকে যে নামগুলো বলবে বলেছিলে সেগুলো আর বলো না, চেপে যাও। এখন এই প্রশ্নগুলো তো মানুষের মনে আসবে, তাই না? এত বড় একটা অন্যায় ঘটে যাওয়ার পরও যদি মানে তার ন্যায় বিচারটা কোনো জায়গায় মনে হয় যে অধরা থেকে গেল, তাহলে তো সত্যি মানুষ কার কাছে যাবে আর কার মানে কাকে ভরসা করবে এরপরে আর?
সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে রাজ্য সরকার হাইকোর্টে গেছেন।
আমার মনে হয় যে ওদের গায়ে যে কলঙ্ক লেগেছে এই rg করের গোটা ঘটনাটার, তার থেকে কিছুটা মানে কলঙ্ক মুক্তির চেষ্টা, কিন্তু এটা খুব দুর্বল চেষ্টা, খুব ব্যর্থ চেষ্টা। আদালত প্রশ্ন করেছে যে আপনারা কোন হরিদাস, কী করতে এসছেন এখানে? যিনি মারা গেছেন তার বাবা মা বলেছেন মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে যে আপনাকে এত বেশি দায়িত্ব নিতে হবে না, আপনার কাজের নমুনা, আপনার উদ্দেশ্যের নমুনা আমরা দেখেছি। এবং ধরুন সবচেয়ে বড় কথা হচ্ছে যে এক্ষেত্রে সিবিআই বিচার করেছে বা মানে সিবিআই তদন্ত করেছে, শাস্তি হয়েছে। কামদুনির তদন্ত তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই ছিল, উনি বললেন, এখন বললেন যে আমাদের হাতে থাকলে আমরা ফাঁসি করিয়ে দিতাম, মানে উনি ফাঁসি করিয়ে দেন, উনি জেল করিয়ে দেন লোককে, উনি এত পাওয়ারফুল। তো কামদুনির বিচার তো ওনার হাতেই ছিল, তদন্ত ওনার হাতেই ছিল। কি হলো? ফাঁসির আসামি বেকসুর খালাস হয়ে গেল। ভারতে আমরা এরকম ঘটনা দেখেছি যে কোনো ফাঁসির আসামির সাজাকে কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ফাঁসির আসামি বেকসুর খালাস হয়ে গেছে। আপনি কটা এরকম দেখতে পাবেন বলুন তো? এই তো সরকারি এমন তদন্ত করেছে। সুতরাং এই কথাগুলো বলে ওদের আর কি, ওদের কি বলার মূল্য আছে?
সিবিআই যেখানে এখনো তদন্ত শেষ করে উঠতে পারলো না, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না, সেখানে সিবিআইও সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে যাচ্ছে।
এবং এই সাপ্লিমেন্টারি চার্জশিট ফার্জশিট না, এগুলো ওই পক্ষীরাজের ঘোড়া, হ্যাঁ, চাঁদে চরকা কাটা বুড়ি এরকম মতো কথা। আমি জানি না, আপনারা দেখে থাকতে পারেন, আমি তো গত 10-12 বছরে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট তৃণমূল সংক্রান্ত কোনো মামলায় দেখিনি, মানে যে সাপ্লিমেন্টারি চার্জশিটের ফলে নতুন করে কেউ আবার জেলে গেছে, এরকম সাপ্লিমেন্টারি চার্জশিট তো আমি দেখিনি। যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় বেল পেয়েছিল তখনও বলা হয়েছিল যে না, এরপরে ট্রায়াল হবে, তারপরে তার আবার সে তার কনভিকশন হবে। যখন পার্থ চট্টোপাধ্যায়দের সময় শুনেছিলাম কত সাপ্লিমেন্টারি চার্জশিট, তাদের অভিষেক ব্যানার্জির নাম থাকবে, এই থাকবে, কোনো ক্ষেত্রেই হয়নি, এক্ষেত্রেও হবে বলে মনে হয় না।